الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর সিতারা, তার চেয়ে অধিক সুন্দর নূর নবীজির চেহারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত আজকের উরুস মাহফিলের সম্মানিত সুযোগ্য ব্যক্তিত্ব, সভাপতি মহোদয়, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরামগণ, মঞ্চের শোভা বর্ধিত করে বসে থাকা অলি প্রেমিক, রসুল প্রেমিক আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আজকে আমরা সবার মনে একটি উদ্দেশ্য যে আমরা টান্টু দরবার শরীফে আসছি। আমি উদ্দেশ্য করেছি, কিন্তু সেই দরবার শরীফে এনে পৌঁছে দিয়েছেন আমার আল্লাহ। এই টান্টুর দরবার শরীফে আসার জন্য আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই টান্টুর দরবার শরীফের মধ্যে আসাটা কবুল করার জন্য আমরা একবার শুকরিয়া আদায় করি সবাই আলহামদুলিল্লাহ। শুকরিয়ার Waj আমার পূর্ববর্তী বক্তা দুইজন করেছেন, এরপরেও আমরা শুকরিয়াটা সুন্দর করে আদায় করলাম না। দেখুন আমরা কোন নবীর উম্মত, আখিরি রাসূল আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সেই নবীর উম্মত হিসাবে একবার আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ছয়শত নূরের ডানা দিয়া সৃষ্টি করলা, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছয়শত নূরের ডানা দিয়া সৃষ্টি করার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম শুকরিয়াতান আল্লাহর কাছে চল্লিশ বছরে দুই রাকাত নামাজ আদায় করছেন। চল্লিশ বছরে দুই রাকাত নামাজ আদায় করছেন শুধু শুকরিয়া আদায় করার লাগিয়া। তখন আল্লাহ জিগাইলা, ও জিবরাইল, তুমি কেন চল্লিশ বছরে দুই রাকাত নামাজ আদায় করলাই? তদুত্তরে জিবরাইল আলাইহিস সালামে কইলা, ও আল্লাহ, তুমি এত সুন্দর করে ছয়শত ডানা দিয়ে আমার সৃষ্টি করছো, সেই ছয়শত ডানা দিয়ে সৃষ্টি করার কারণে আমি শুকরিয়া তান চল্লিশ বছরে দুই রাকাত নামাজ আদায় করছি। তখন কইলা, জিবরাইল, তুমি শুনে রাখো, আমার আখিরি জামানার এমন এক পয়গম্বর, এই আখিরি জামানার পয়গম্বরের উম্মতে যদি অল্প সময় দুই রাকাত নামাজ আদায় করে, তোমার চাইতেও আমি বেশি খুশি হইয়া তারারে আরো বেশি পুরস্কার দান করব। তখন জিবরাইল আলাইহিস সালাম জিগাইলাম, কি পুরস্কার দান করবা? আল্লাহ পাক রব্বুল ইজ্জতে জান্নাত দেখে হইলাও জান্নাত। তখন জিবরাইল আলাইহিস সালাম ছয়শতটা নূরের ডানা দিয়া জান্নাতের এক প্রান্ত থেকে উড়াল দিলা। একশত বছর উড়াল দেওয়ার পরে সেই জান্নাতের কোনো কিনারা না পাই আল্লাহর জিগাইলা, ও আল্লাহ, সেই জান্নাতের আমি কোন অংশ পাইছি? সঙ্গে সঙ্গে আল্লাহ উত্তর দিলা, তুমি এই জান্নাতের দশ ভাগের এক ভাগ অতিক্রম করতে পারছো না। তাও আমরা একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই জায়গাতে আইছি আমরা একজন অলির উরুস মুবারক, এই জায়গা থেকে আমরা ফুয়ুজাত কল পাইতাম, গ অলির ফুয়ুজাতে আমরা মুস্তাফিজ হইতাম, আমরা নিয়ত এগুলার হইতো, আর যা কিছু শুনি কিছু আমল করতাম। আল্লাহর এক অলি ইব্রাহিম বিন আদম, যখন আল্লাহর অলি হওয়া অনেক কঠিন লাগবে, আবার সর্বপ্রথম আপনি হালাল রিজেক খাইতে লাগবো, আপনার দোয়া কবুল হইতে হইলে সর্বপ্রথম হালাল রিজেক খাইতে লাগবো। আল্লাহর অলি আদম ইব্রাহিম বিন আদম, হযরত ইমাম আবু হানিফার সময় সাময়িক ওলি হযরত ইব্রাহিম বিন আদম মক্কা শরীফ হজ করার পরে ইব্রাহিম বিন আদম রওনা দিলা। সংক্ষেপে সরলিয়ার তাই বাইতুল মকদিস দেখার লাগি রওনা দিলা। এক মাসের রাস্তা বাইতুল মকদিস দেখার লাগি রওনা দিলা। আর যাওয়ার সময় তাই সামান্য খাজুর লইছিল, আর একটা খাজুর আই গেছিল তার টেকা থেকে বেশি, তাই সেটা করে দিছুন না। এক মাস রাস্তার মধ্যে অতিক্রম করছুন, সেই জায়গা যাওয়ার পরে তাই রাত্রে দেখলে এক মাস তো আবার তো করছুন, রাত্রে স্বপ্নে দেখলাম দুইজন ফেরেশতা আইয়া গল্প গল্প কথা যে ইব্রাহিম বিন আদমের এক মাস থাকিয়া কোনো ধরনের ইবাদত বন্দেগী কবুল হল না, কারণ ইব্রাহিম বিন আদমে একটা খাজুর ফাজিলে এই খাজুরটা ফিরিয়ে দিছুন না। তখন আল্লাহর কাছে ইব্রাহিম বিন আদমে তওবা ইস্তিগফার করলা। সময় শেষ হয়ে গেছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।